আমি সাদিয়া, আমি বিয়ে করতে চাই। আমি কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে দিব, যদি কেউ আমাকে পছন্দ করেন তাহলে ওই কমেন্ট বক্সে কমেন্ট দেখে নাম্বারটা নিয়ে আমাকে কল দিবেন।
আচ্ছা সাদিয়া আপু, আপনি তো বললেন যে বিয়ে করবেন, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ ভাইয়া, আমি অবিবাহিত অবশ্যই, যদি বিবাহিত হলাম তাহলে কি আর বিয়ের কথা এখানে বলতে আসতাম?
আচ্ছা, তাহলে আগে একটু প্রেমের স্বাদ নিতে হবে না, তার আগে বিয়ের সাথে চলে গেলেন, কারণ কি?
না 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 ভাইয়া, আমি প্রেমে টেমে জড়াইতে চাই না। এখনকার প্রেম যা টক্সিক, এটা আমার ধরা হবে না ভাইয়া।
কেন একটু খুলে বলেন দেখি শুনি।
এখনকার এখনকার প্রেম মানে হচ্ছে হাত ধরে ঘোরা, ট্যুরে যাওয়া, ভিডিও কলে একটু সরাও না একটু দেখি, তারপরে হচ্ছে আপনার কিস করা, হাগ করা, একটু ছবি ছাড়া, এইগুলো আসলে ফ্যামিলি যাদের আছে, আমি বলবো যাদের ফ্যামিলি আছে তারা ওই মেয়েগুলো এগুলা কখনো করতে পারবে না। আর এগুলো করা আসলে ভুল, বোকামি। এর থেকে ভালো আমি বিয়ে করব, একদম বিয়ের পরে যতবার পারো, তুমি যতবার পারো আমিও ততবারই পারবো। প্রথমে হয়তো বা দুজনে মানায় নিতে কষ্ট হবে, পরে ঠিক আছে, কিন্তু আসলে এই প্রেম টেম করে সময় নষ্ট করা উচিত না
কেন আগে প্রেম করে একে অপরের জানা শোনা, একটু কে কেমন, তার ভিতরটা কেমন,
ভাইয়া। জানা মানেই জায়গা মতো কাম করা, বুঝেন নাই? জানতে গেলে জায়গা মতো চলে যাবে। আমি চাই না যে জায়গা মতো আগেই চাইতে, আমি চাই যে আস্তে আস্তে হাইটা হাইটা গন্তব্যস্থলে পৌঁছাই আসলে। তো আমার পক্ষে আসলে প্রেমটা হবে না।
জায়গা মতো কি, জায়গায় কি, জায়গায় কি সমস্যা আছে?
জায়গা কি আপনি বুঝেন না? জায়গায় সমস্যা নাই, বাট হচ্ছে জায়গায় সমস্যা বলতে আপনি জায়গায় যদি এমন একটা মানুষকে ধরেন আপনি একটা জমি বিক্রি করবেন, যার কাছে 2 টাকা নাই, তারে আপনি জায়গাটা দেখাচ্ছেন, আপনার জমির দাম হচ্ছে লাখ লাখ টাকা, আর ওনার কাছে 2 টাকা নাই, ওনার ওই জায়গাটা দেখালে আপনার কোনো লাভ হবে? বিষয়টা হচ্ছে এমন,
তার মানে আপনার জায়গার কি অনেক মূল্য?
মূল্য থাকবে না, আজব তো। মেয়ে মানুষ অনেক দামি হয়।
কে বলছে?
হ্যাঁ,
এটা কি বাজারে কিনতে পাওয়া যায়? বাজারে কিনতে পাওয়া যায়?
বাজারে এখন কিনতে পাওয়া যায়, বাট আগে পাওয়া যেত না।
সত্যি পাওয়া যায়?
সত্যি পাওয়া যায়।
মেয়ে মানুষ পাওয়া যায় না ভালোবাসা কিনতে পাওয়া যায়? কোনটা কোনটা কিনতে পাওয়া যায়?
মেয়ে মানুষের দেহ পাওয়া যায়, ভালোবাসাও পাওয়া যায় না, মেয়ে মানুষটাকেও পাওয়া যায় না। আপনার কাজ আছে, কাজ শেষ, শেষ, টাকা দিবেন চলে যাবে।
আসলেন, পানি ফেললেন, চলে গেলেন।
হ্যাঁ,
যাক ভালো। তো এই জন্য কি চাচ্ছেন একবারে?
বিয়েটা করব হালালভাবে, তার সাথে পথযাত্রা শুরু করব।
যে প্রেম করলেন, একটু ঘুরলেন,
কেন আমি কি আমার বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে ঘুরতে পারবো না, তার সাথে প্রেম করতে পারবো না?
তার মিটারটা কেমন, আপনার জায়গাটা কেমন, আর সবকিছু যাচাই বাছাই করতে হবে না?
যাচাই বাছাই করার কিছু নাই। আপনার যদি মন মিলে দেহ অলরেডি মিলে যাবে। এক কথাই ভালো, মন মিললে দেহ মিলবেই। মনের মতো মানুষ হইলে আপনার আমার জোর করতে হবে না, আমাকে আপনার জোর করতে হবে না, সেটা হচ্ছে আমার। তো আমি বিয়ে করব, ওনারও যেন আমার জোর করতে না হয়, আমারও যেন ওনার জোর করতে না হয়।
সে মনটা কেমন মানুষ চাচ্ছেন আপনি?
ফ্রেশ মনের মানুষ, যেখানে শুধুমাত্র আমিই থাকতে পারবো, অন্য কোনো মেয়ে না। ভাই বা ভাইয়া থেকে ছাইয়া হওয়া যাদেরকে বলতেছি আমি, ধরো তুমি আমাকে বিয়ে করছো, তুমি আমাকে নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। অন্য একটা মেয়ে সুন্দর ওয়াও এইগুলা কইলে বাসায় গেলে হবে, এগুলা আসলে চলবে না, এগুলো বলা যাবে না।
আচ্ছা, তাহলে কি নাম্বার দিবা?
হ্যাঁ, কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাচ্ছি।